গাজায় যুদ্ধবিরতি, তথাকথিত যুদ্ধবিরতি, যেটাকে তারা যুদ্ধ বলছে, একতরফা হামলা, শুধুমাত্র গাজার মুসলমানদেরকে হত্যা করা, এটাকে তারা যুদ্ধবিরতি বলছে, সিজফায়ারের এই অংশটাকে। তো এই যুদ্ধবিরতির পরে বন্দি বিনিময় হয়েছে প্রথম পর্যায়ে। ইসরায়েলের যারা বন্দী ছিলেন হামাসের হাতে, তারা মুক্ত হয়েছে হাসি মুখে। আর ফিলিস্তিনের যারা ইসরায়েলের কারাগারে ছিলেন, তারা নির্যাতিত নিপীড়িত অবস্থায় মুক্ত হয়েছে। তারা অনেকে পঙ্গু হয়ে আছে, আমরা ওই দৃশ্যও দেখেছি। এখানে অনেকগুলো কথা এখন মনে হচ্ছে। আরেকটা পয়েন্ট শুধু বলি যে ৭ই অক্টোবরের হামলা হামাসের পক্ষ থেকে এবং এরপরে গাজায় যে আক্রমণগুলো করেছে প্রায় গত 15 মাস যাবৎ ইসরায়েলের পক্ষ থেকে, এবং পৃথিবীর প্রভাবশালী রাষ্ট্র আমেরিকা সহ অন্যরা সহযোগিতা করেছে, ইসরায়েলের পাশে থেকেছে। এটা একটা নতুন অধ্যায় রচনা করেছে পৃথিবীতে সবক গ্রহণ এবং পক্ষ গ্রহণ, মানুষের চিন্তা পুনর্গঠনের ক্ষেত্রে। এটার অনেক ডাইমেনশন আছে, অনেক ধরন আছে, কি কি নতুন নতুন পাঠ সামনে দিয়েছে। দেখেন, গোটা পশ্চিমা পৃথিবী আপনি গত 50 বছর বা 40 বছরের ইতিহাসে দেখবেন, তাদের মিডিয়া, তাদের নতুন প্রজন্ম, তাদের চিন্তা, তাদের এস্টাবলিশমেন্টের সবগুলো অংশ একতরফাভাবে ইসরায়েলের পক্ষে ছিল এবং ফিলিস্তিনিদেরকে পক্ষ সমর্থন করার তো কোনো প্রশ্নই ছিল না। অনেক সময় তাদের অযৌক্তিকতা সাবেত করার, প্রমাণ করার চেষ্টা করত তাদের ভূমির দাবিগুলোকে এবং তাদেরকে সন্ত্রাসী হিসাবে আখ্যায়িত করার চেষ্টা করত। কিন্তু গত 15 মাসের এই বর্বরতার পর একটা নতুন অধ্যায় এই হয়েছে যে মুসলিম দেশগুলো তো অবশ্যই, এমনকি পশ্চিমের সবচেয়ে বড় বড় পীঠস্থান আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, এইসব জায়গার বিভিন্ন বড় বড় কলেজ ইউনিভার্সিটির নতুন প্রজন্ম ছাত্র, স্টুডেন্ট যারা শিক্ষার্থী, এরা সহ বিভিন্ন মিডিয়ার মুখ এখন ইসরায়েলকে বর্বর হিসেবে চিনতে শুরু করেছে। এরা তাদের এস্টাবলিশমেন্ট, বড় বড় মন্ত্রী, মিনিস্টার এবং নীতি নির্ধারকদেরকে বিভিন্ন সামিটে, মিটিংয়ে অংশগ্রহণ করে করে চোখের উপরে আঙুল তুলে তুলে তাদেরকে বর্বর জেনোসাইডের বড় বড় সহযোগী হিসাবে অভিযুক্ত করেছে। এটা একটা নতুন পৃথিবী তাদের সামনে এসেছে। আমার কাছে মনে হয়েছে ৭ই অক্টোবরের, 2023-এর ৭ই অক্টোবরের পরে যে বর্বর একটা অধ্যায় রচনা করেছে ইসরায়েল, আমি জানি না এখন যে যুদ্ধবিরতি বলা হচ্ছে এখানে আর কি কি কলা কৌশল করে সামনে এটাকে ব্যর্থ করে দিয়ে আবার নতুন কোনো হামলা রচনা করার চেষ্টা করতে পারে গাজায়, মুসলমানদের জিন্দিগি আবার কত বিপন্ন করতে পারে গাজাবাসীদের, সব কিছু আমার জানা নেই। কিন্তু আমার এইটুক অনুমান করতে কষ্ট হয় না যে পশ্চিমের এস্টাবলিশমেন্ট, জায়নবাদের ঠিকাদার এবং যারা ইসরায়েলের পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হামলায় সহযোগিতা করে, অস্ত্র দেয়, অর্থ দেয়, তারা তাদের দেশেই নতুন প্রজন্মের প্রশ্নের মুখোমুখি এখন পড়তে শুরু করেছে। এবং গোটা পৃথিবীর যে মানুষগুলোকে তারা 2001-এ সন্ত্রাসবাদের নামে বিভক্ত করে ফেলেছিল মুসলিম বিশ্বে, আফগানিস্তান ইস্যুতে, সেই সকল শ্রেণীর মানুষ যারা এই প্রচারণার পক্ষে এবং বিপক্ষে ছিল, মিডিয়াতে এবং মিডিয়ার বাইরে, বুদ্ধিজীবী লেভেল এবং সাধারণ শিক্ষিত লেভেল, আম মানুষ, সবাই গাজার এই 15 মাসের ইস্যুতে একটা অবস্থান নিতে শিখেছে। সেটা কি? যে বর্বর এবং জুলুম করনেওয়ালা হলো ইসরায়েল এবং ইসরায়েলের পেছনের বড় যে পশ্চিমা দেশগুলো আছে তারা। তাদেরকে এই সাইড নিতে, চিন্তাটাকে পুনর্গঠন করতে, বিভ্রম থেকে বের হতে এই বর্বরতা, 15 মাসের বর্বরতা একটা বড় রকম ভূমিকা রেখেছে। আমার কাছে এজন্য মনে হয়েছে আগামী পৃথিবীতে সাম্রাজ্যবাদী, আধিপত্যবাদী এবং সশস্ত্র যে কোনো হামলা যেগুলো গরিব দেশগুলোর উপরে, মুসলিম দেশগুলোর উপরে এবং মজলুম দেশগুলোর উপরে চাপ চেপে বসবে, মানুষের মূল্যায়ন এবং প্রতিরোধের নতুন দৃশ্য চিত্রিত হতে পারে এবং মানুষ নতুন করে পদক্ষেপ নেওয়ার একটা চেষ্টার সূচনা শুরু করতে পারে। এখানে আমার আরেকটা জিনিস মনে হয়েছে, ফিলিস্তিন ইস্যুতে দীর্ঘ সময় পর্যন্ত ইসরায়েলকে যে অজেয় শক্তি মনে করা হতো, মনে করা হতো ইসরায়েলের গোয়েন্দা শক্তি, ইসরায়েলের সামরিক শক্তি এত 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 তীক্ষ্ণ এবং প্রবল যে তাদের সঙ্গে গোটা আরব একসঙ্গে হয়েও পারবে না। আরবের দেশগুলো, বড় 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 রাষ্ট্রগুলো এবং শক্তিগুলো গাজা ইস্যুতে ব্যর্থতার পরিচয় দিয়েছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। তাদের যে ভূমিকা রাখা দরকার ছিল, এমনকি অন্য মুসলিম রাষ্ট্রগুলোও। একজন ছোট্ট নাগরিক হিসাবে আমি বলবো যে আমার উপরেও দায় আছে, আমাদের যতটুকু করার ছিল ততটুকু আমরা করতে পারি নাই। কিন্তু গোটা পৃথিবীর মুসলমানদের সামনে একটা পর্দা সরিয়ে দিয়েছে যে গাজায় বসবাসকারী হামাসের যোদ্ধারা, যারা নিয়মিত আর্মি না, যাদের সংখ্যা 3 লাখ, 4 লাখ, 5 লাখ না, কয়েক হাজার মানুষ, তাদের হাতে বানানো অস্ত্র দিয়ে ইসরায়েলের মতো শক্তিকে এত বড় নাকানি চুবানি খাইয়েছে যে আমেরিকা যদি পেছন থেকে তার সবচেয়ে আধুনিক মারণাস্ত্রগুলো নিয়মিত সরবরাহ না করত, বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে না যেত এবং চারদিক থেকে কূটনৈতিক অন্যান্য থ্রেটগুলো মধ্যপ্রাচ্যে প্রয়োগ না করত, তাহলে ইসরায়েলের পক্ষে টিকে থাকা কঠিন ছিল। এর মানে হলো আরব দেশগুলোর যুবকেরা, আরব দেশগুলোর আর্মি এবং মুসলিম দেশগুলোর আর্মি, অস্ত্র এবং যুবকেরা যদি কখনো মনে করে যে আমাদের উপরে যারা একটা ফেক এবং মেকি দৈত্য হয়ে বসে আছে এদেরকে সরানো খুব বেশি কোনো কঠিন কাজ না, তাহলে সামনের যে কোনো বর্বরতা চালানোর সময় ওদের পক্ষ থেকে, সামনের যে কোনো হামলার সময়, সামনের যে কোনো নতুন ভয়ঙ্কর মানবতা বিরোধী অপরাধের সময় এইসব রাষ্ট্রের পক্ষ থেকে নতুন আরেকটা অঙ্ক এবং প্রত্যয়ের দৃশ্য রচিত হওয়ার সম্ভাবনা তৈরি করে দিয়েছে তারাই। এটা বেদনার ক্ষেত্রেও এই দীর্ঘ 15 মাসের নির্বিচার হত্যাকাণ্ডে যে মুসলমানরা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন ওইখানে গাজায়, এই বেদনার বিশাল পর্বের মধ্যেও এটা একটা নতুন সংযুক্তি আমার কাছে মনে হয়েছে যে পৃথিবীর আগামী দিনের সম্ভাবনা তৈরি করবে, যেটার পিছনে মূল ভূমিকা আসলে তাদের, মূল দায়ও তাদের।